বেলডাঙ্গায় বাবরি মসজিদের শিলান্যাসের প্রস্তুতি শুরু জানালেন বিধায়ক হুমায়ুন কবির। এলাকায় উত্তেজনা, কৌতূহল, জমি অধিগ্রহণ নিয়ে আলোচনার ঝড়। বেলডাঙ্গা ছেতিয়ানি ভয়েস পাবলিকের সংলগ্ন এলাকায় বাবরি মসজিদের শিলান্যাসের প্রস্তুতি শুরু হয়েছে বলে দাবি করলেন বিধায়ক হুমায়ুন কবির। আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায় যোগ দেওয়ার আগেই তিনি নিজে সেই নির্দিষ্ট স্থানে উপস্থিত হয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করেন এবং সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, শিলান্যাসের প্রথম ধাপ হিসাবে ইতিমধ্যে সেখানে পাথর ফেলা হয়েছে। বিধায়কের বক্তব্যের পর এলাকা জুড়ে শুরু হয়েছে নতুন করে আলোড়ন। স্থানীয়দের দাবি, জাতীয় সড়কের ধারে বিশাল একটি জমি প্রায় পঁচিশ বিঘা নেওয়া হয়েছে এই প্রকল্পের জন্য। তাদের মতে এই বিশাল এলাকাতে আগামী ছয় ডিসেম্বর বাবরি মসজিদের শিলান্যাস অনুষ্ঠান আয়োজনের প্রস্তুতি চলছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, গত কয়েকদিন ধরে বিভিন্ন দফতরি কাগজপত্র যাচাই, জমির মাপজোক, জায়গা পরিষ্কার এবং যাতায়াতের রাস্তা প্রস্তুত করার মতো কাজ চলছে। এইসব দেখে অনেকেই অনুমান করছেন প্রশাসনিক স্তরে এর একটি বড় প্রস্তুতি নেওয়া হয়েছে। এলাকার রাজনৈতিক মহলে এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে আলোচনা। কেউ বলছেন এটি ঐতিহাসিক সিদ্ধান্ত, আবার অনেকেই জমির অধিগ্রহণ, স্থান নির্বাচন এবং সম্ভাব্য নিরাপত্তা নিয়ে বিস্তর প্রশ্ন তুলছেন। তবে এখনো প্রশাসনের তরফে আনুষ্ঠানিক কোনো চূড়ান্ত বিবৃতি পাওয়া যায়নি। এদিকে স্থানীয় বাজার, দোকানপাট, পথ চলতি মানুষ সবার মধ্যেই এই ঘটনা নিয়ে কৌতূহল তুঙ্গে। কি আসবেন, কত বড় অনুষ্ঠান হবে, কিভাবে নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হবে, এইসব বিষয় নিয়ে সাধারণ মানুষের মধ্যে জমে উঠেছে জল্পনা কল্পনা। আগামী ছয় ডিসেম্বরের দিকে এখন তাকিয়ে বেলডাঙ্গার মানুষ। শিলান্যাস কি ঘিরে কি পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে সেই দিকে সবার নজর।
স্থাপন করছি।
देखिए, इस वक्त
একটা ভিত্তি স্থাপনের পর যখন সেটা শুরু হবে, শুধু বাবরি মসজিদ হবে না, সেখানে একটা ইসলামিক হসপিটাল হবে, সেখানে একটা বিশ্ববিদ্যালয় হবে, সেখানে একটা পার্ক হবে, এখানে একটা মুসাফিরখানা হবে।
समझ रहे हैं कि ये जो जा रहा है पब्लिक को इंटरनेट के जरिए जो है इसकी पूरी वहाँ से इनॉग्रेशन किया जाएगा।
মুসাফিরখানার হোটেল কাম রেস্টুরেন্ট বলতে পারেন
इस पूरे जो बनेगा, क्योंकि है
বাংলা ভাষায়, আমাদের মুসলিম ভাষায় মুসাফিরখানা, যেটা আড়াইশো রুম থাকবে।
डिजाइन तैयार डिजाइन लगभग लगभग और पूरी तैयारी एक का हिस्सा होगा।
সেখানে বাইরে থেকে যারা আসবে এখানে তারা থাকতে পারবে কম খরচায়।
डायस का हिस्सा होगा और तकरीबन तीस से चालीस हजार लोगों के जो तैयारी चल रही है।
হসপিটাল এখানে মুর্শিদাবাদে একটা মেডিকেল কলেজ আছে। মেডিকেল কলেজে রুগী এক একটা বেডে তিনটে রুগী শুয়ে থাকতে হয়।
आ, मैं समझने की कोशिश करूंगा, दा, दादा के पास दादा पूरी आप देख सकते हैं पूरे लोग आ चुके हैं, यहाँ पर जमा हो गए हैं और बातें चल रही है।
এখনো যান গিয়ে ভিজিট করুন আপনারা, একটা বেডে তিনটে রুগী। এখানে মুসলমানদের বলুন, হিন্দুদের বলুন, যারা হসপিটালে ট্রিটমেন্ট করতে যায় এখানে জাতপাতের কোনো ব্যাপার নেই।
इस वक्त जो तैयारी वो तैयारी नजर है कि तीस से चालीस हजार लोगों के लिए तैयारी है और दिया गया गाड़ियों का कैसे लोग आएंगे, पूरे बंगाल से जो है लोग यहाँ पर आएंगे और फिर का इसका शिलान्यास का जो है उन्होंने पूरी तैयारी की है।
কিন্তু অনেক মানুষ এখান থেকে ট্রিটমেন্ট সঠিক না পেয়ে কলকাতা রেফার করে। কলকাতায় গিয়ে ঠিকমতো আইসিইউ না পেয়ে, ঠিকমতো ট্রিটমেন্ট না পেয়ে তাদের হায়দ্রাবাদ যেতে হয়, ব্যাঙ্গালোর যেতে হয়, চেন্নাই যেতে হয়।
हालांकि बड़ी खबर है वो ये है कि डिपार्टमेंट ने कहा था कि उनको गिरफ्तार कर लिया गया है, पी I L डाल दिया गया।
ওই রকম উন্নত মানের যাতে মুর্শিদাবাদের মানুষকে, নদিয়ার মানুষকে চেন্নাই না যেতে হয়, যাতে হায়দ্রাবাদ যেতে না হয়, এখানে যাতে উন্নত মানের পরিষেবা পাওয়া যায়, একটা ইসলামিক হসপিটাল, তার সঙ্গে মেডিকেল কলেজ, তার সঙ্গে বিশ্ববিদ্যালয়।
हालांकि फुटेज को लेकर के उन्होंने अरेस्ट नहीं किया गया तो भी जो है यहाँ पर शिलान्यास होगा और इनकी तैयारी जोर शोर की है। और इस वक्त शहर के अंदर मुख्यमंत्री ममता बनर्जी मौजूद है और देखा कि मेरे सामने ही जिला जो मुर्शिदाबाद के जिला सवाल मैं आपको
আমাদের একটা হাফডেন বিশ্ববিদ্যালয় চলছে মুর্শিদাবাদে, সিরাজদৌল্লার নামে করতে বলা হয়েছিল, আজও পর্যন্ত সে নামকরণ ওপেন হয়নি। আর দেখুন গা, যেখানে এখানে রেজিস্ট্রার আছে তার নাম রাজীব মুখার্জি, আর ভাইস চ্যান্সেলর আছে।
हुमायूं कबीर साहब के साथ विधायक जी के बीच में जो जो संवादहीनता जो हो रही थी।
এখানে যে বহরমপুরে যে বিশ্ববিদ্যালয় চলছে, সেই বিশ্ববিদ্যালয়ের কজন স্টাফ এই স্থানীয় মুর্শিদাবাদের না কোথা থেকে কোথা থেকে নিয়ে এসে তাদের কিভাবে চালানো হচ্ছে, ওইগুলো আপনারা খোঁজ খবর
একদম
কালকে কারা
করুন।
হুমায়ুন দা, ইতিমধ্যেই ইতিমধ্যেই রাজ্যপাল ল অ্যান্ড অর্ডার
অতিথিরা কারা থাকবে হুমায়ুন দা? অতিথি কালকে কারা থাকবে?
কি
নিয়ে
অতিথি কারা থাকবে এখানে?
ভাই, ওই দিন আসবে বারোটার সময়, ফার্দার উল্টো পাল্টা কোশ্চেন করবে না, আমি ডাইরেক্ট বলছি।
হুমায়ুন দা,
অত আগ্রহ কি তোমাদের?
হুমায়ুন দা,
কে আসবে দেখে নেবে, এখানে এসে বারোটায় ওয়েট করবে, দেখে নেবে।
আচ্ছা আচ্ছা হুমায়ুন দা, ইতিমধ্যেই ল অ্যান্ড অর্ডারের বিষয় নিয়ে রাজ্যপাল আহ, উদ্বেগ প্রকাশ করেছেন এবং তিনি বলে।
আচ্ছা চলেন, হয়ে গেছে, হয়ে গেছে, চলেন, চলেন, এদিকে আসেন।